রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলমের শহর, জ্ঞানের শহর ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দরজা, গেট ইত্যাদি। আমাদের সমাজে বহুল প্রচলিত হাদিস আনা মাদিনাতুল ইলমি ও আলিয়িন বাবুহা, আমি জ্ঞানের শহর এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দরজা। এই হাদিসটিকে অভিজ্ঞ মুহাদ্দিসগণ বানোয়াট বলে উল্লেখ করেছেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, যিনারা আমার এই ভিডিওটা দেখছেন প্রত্যেককে যেন আন্তরিক শুভেচ্ছা এবং প্রত্যেককে বলবো আপনারা এই ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং এই ভিডিওটা সবারই কাছে শেয়ার করুন। আহলে সুন্নাতুল জামাতে যে সমস্ত যুবক ছেলে মানে বাংলা শিক্ষিত মানুষ এবং মানে কি যাদের কাছে বড় মোবাইল আছে প্রত্যেকের কাছে ভিডিওটা শেয়ার করুন। আজ আমি আপনাদের সম্মুখে একটা প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি যে এখানে সোশ্যাল মিডিয়াতে এবং মানে কি যে ফরাজি আহলে হাদিস এবং দেওবন্দীদের কিতাবের মধ্যে মানে কি দেখতে পাওয়া যায় যে একটা হাদিস আছে যে আনা মাদিনাতুল ইলমি আলিউ বাবুহা, যে আল্লাহ রসুল বলল আমি হলো ইলমের শহর আর ওই শহরের দরওয়াজা হলো হজরতে আলী। এই হাদিসটা নিয়ে যে ডক্টর জাহাঙ্গীর মানে কি যে এখানে ডক্টর জাহাঙ্গীর সাহেব তার হাদিস নামে জালিয়াতি কিতাবের মধ্যে উল্লেখ করেছে এটা নাকি জাল, এর মানে কোনো হাদিস বলে খুঁজে পাইনি এবং বিভিন্ন বক্তব্যের মধ্যে পাওয়া যাচ্ছে যে এই হাদিসটা নাকি জাল, কোনো কিতাবের মধ্যে নেই। তো আমি প্রত্যেক সুন্নি জামাতের মানুষকে বলবো যে না, এই হাদিসটা মানে কি জাল নয়, এই হাদিসটা হচ্ছে সহি। তাই আমি আপনাদের সম্মুখে এই হাদিস মানে কি আলোচনা করব যে ডাক্তার জাহাঙ্গীর আবদুল্লাহ জাহাঙ্গীর মানে কত মিথ্যাচার করেছে আর যারা মানে কি ওয়াজ নসিহতে বলছে তারা কতটা মানে মিথ্যাবাজ, এরা মানে কি কিতাব এরা পড়েনি। তো আসুন আমরা দেখি প্রথম যে হাদিসটা আলোচনা করব, প্রথম হলো মিসকাত শরীফ মানকিবে আলী অধ্যায়, এটা মতন উল্লেখ নেই। তো এখানে এমনভাবে লেখা আছে আন আলী রদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা দারুল হিকমাতি ওয়া আলিয়ু বাবুহা রাওয়াহুল তিরমিজি ওয়া ক্বালা হাদা হাদিসুন গরিব। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে, তিনি বলে আল্লাহ রসুল এরশাদ করলেন আমি হলো হিকমত ও জ্ঞানের গৃহ আর আলী হলো তার দরজা। ইমাম তিরমিজি এই হাদিসটা বর্ণনা করে তিনি গরিব বলেছেন। তারপরে আমি আপনাদের সম্মুখে মানে আর একটা হাদিস মানে উল্লেখ করব যে ইমাম বুখারি মানে যে এখানে ডাক্তার মানে কি যে জাহাঙ্গীর আলম সাহেব যে মানে ইমাম এই বুখারি শরীফের হাওয়ালা দিয়ে সেটা মানে কি মিথ্যাচার করেছে। তাই আমি আপনাদের সম্মুখে হাদিসটা নিয়ে আলোচনা করব। তা হচ্ছে যে হজরতে আবদুল্লাহ ইবনে আব্বাস, আবদুল্লাহ ইবনে আব্বাস কলা কলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা মদিনাতুল ইলমি আলিউ বাবুহা ফামান আরাদাল মদিনাতুল ফালিয়াতিল বাব হাদিসু সহিহুল ইসনাদ ওয়ালাম ইখরুজাহু। তাহলে আলী বলছে যে আমি ইলমের শহর আর আলী হলো তার দরজা, কেউ যদি ইলিম তালাশ করতে চায় সে যেন দরওয়াজা বা আলীর নিকটে অন্বেষণ করে। তাহলে এখানে ইমাম হাকিম নিশাপুরি এই হাদিসটা তিনটি সনদ বর্ণনা করেছে, এটি হলো প্রথম সূত্রের ধারা। দ্বিতীয় হচ্ছে যেটা হলো কি যে দ্বিতীয় হচ্ছে যে নিশাপুর বলেছে মোহাম্মদ বিন জাফরুল ফারাদি, তিনি আবু মুআবিয়া থেকে, তিনি আমাস রহমাতুল্লাহ থেকে, তিনি মুজাহিদ থেকে, তিনি ইবনে আব্বাস থেকে। তৃতীয় যে সূত্রটা ইমাম নিসাপুরি আব্দুর রহমান বিন কি রহমানা তাইমি তিনি হজরত জাবির বিন আবদুল্লাহ হতে প্রথম হজরত আলী সনদ সহ মোট চারটি সনদ আমার ইতিমধ্যে পেলাম। তা আমি কিভাবে শুরুতে আলোচনা করে তা জয়ীফ সনদ হাদিস যখন একাধিক সূত্রে বর্ণনা করা হয় কমপক্ষে হাসান কি পর্যায়ে পৌঁছে যায়। তাহলে এখানে মানে কি লেখা আছে। তারপরে এখন আমরা দেখি ইমাম বুখারি যে ইমাম তিরমিজি হাদিসটা সম্পর্কে কী বলেছে। মোল্লা আলী কারি হানাফি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে এই হাদিসটা কি যে রওয়াহু তিরমিজি ফি জামিআতি ওয়া ক্বালা ইন্নাহু মুনকারি। এখানে এই হাদিসটি ইমাম তিরমিজি আল জামে তিরমিজিতে হজরত আলী সূত্রে বর্ণনা করতে গিয়ে এটি মুনকার পর্যায়ে হাদিস। ইমাম ইসমাইল বুখারি বললেন যে এই হাদিসটা সহি পর্যায়ভুক্ত নয়, সহির উপর অস্তিত্ব নেই, অর্থাৎ হাসান পর্যায় অন্তর্ভুক্ত। তাহলে তাই হাদিসটি সহি পর্যায় নয় বলে জাল বানোয়াট বোঝায় না। আমি কিতাবের শুরুতে বিভিন্ন গ্রহণযোগ্য মহাদ্দিসগণের মত দিয়ে প্রমাণ করেছি, মানে দেখে না অনুরোধ রইল যে ইমাম বুখারি হাদিসটা বাতিল বলেননি। উক্ত বইয়ের মধ্যে যে বুখারির নাম দিয়ে যে মিথ্যা লিখেছে হাদিস শাস্ত্রে ইমাম নামে বড় জালিয়াতি, বেয়াদবি, খারিজি, বাতিল ও ফেরকা লোকেদের দ্বারা সম্ভব ও আর মুনাফিক মানে কাজ হলো মিথ্যা বলা। তো এখানে যে তিরমিজি মন্তব্য করেছে সনদ শব্দ ভিন্ন উপরে মিশকাত হাদিসের হজরত আলী সূত্র মানে কি বর্ণিত হয়েছে, আমরা এই সনদগুলো নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। তাহলে এখানে মুহাদ্দিস আল্লামা ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেন যে কি যে সাইখুল ইসলাম ইবনে হাজার আসকালানি হাদিসটি সম্পর্কে প্রশ্ন করা হলে জবাবে দেয় নিশ্চয় হাদিসটি হাসান কিন্তু সহি নয়। যেমন বলেছে ইমাম হাকিম, তিনি বলছে হাদিসটা মৌদু জাল নয়। তাহলে ইমাম জালালউদ্দিন সুয়ুতি উল্লেখ করেছে হাফেজ আবু সাইদ আলাই বলে হাদিসটি বিভিন্ন সনদে বর্ণিত হয়েছে, এই হাদিসটি নিশ্চয় হাসান পর্যায়, সহি নয় আবার দইফও নয়, হাসান।
তা আল্লামা মোল্লা আলী কারি হানাফি মিরকাতুল মাফাতি কিতাবের মধ্যে উল্লেখ করেছেন যে সাইখুল ইসলাম ইবনে হাজার আসকালানি উক্ত সম্পর্কে প্রশ্ন করলে তিনি বলছে হাদিসটি নিশ্চয় হাসান পর্যায়ে, সহি পর্যায়ে নয়। ইমাম হাকিম বলেছে হাদিসটি মৌজু জাল নয়। তাহলে এখানে দলিল হিসাবে পেশ করা হবে আল্লামা আজলু বর্ণনা করেছে ইমাম হাকিম সনদ সহি সম্পর্কে বলেছে ইমাম হাকিম তার মুস্তাদারা গ্রন্থে হাদিসটি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণনা, নিশ্চয় উক্ত প্রথম হাদিসটি সনদ সহি এবং বিশুদ্ধ, সহি এবং বিশুদ্ধ। তারপরে আপনার লিখেছেন যে শুধু তাই নয়, আল্লামা আজলুনি আরও বলেছেন যে তবে ইমাম জালালউদ্দিন রিজাল গ্রন্থে দুরুল মুতাসসিরা আল্লামা আবু সাইদ আলাই কল নকল করে নিশ্চয় উক্ত হাদিসটি হাসান পর্যায়ে, হাদিসটি একাধিক তরিকায় বর্ণিত হয়েছে। তা হাদিসটা সনদের দিক দিয়ে মুহাদ্দিসগণ পরিভাষায় সহি নয়, জয়ীফ নয়। তাহলে শুধু তাই নয়, আল্লামা আজলামি ও ইমাম দাইলামি সূত্রে আর এক সনদের মধ্যে আনাস ইবনে মালিক বর্ণনা করেছে যে হযরত আনাস বিন মালিক বললেন যে ইমাম ইবনে জাউজি হাদিসটি মোট 15টা বেশ সনদ উল্লেখ করেছেন। আমি কিতাবের শুরুতে পূর্বে বর্ণনা করেছি একাধিক সূত্রে জয়ীফ হাদিস যদি বর্ণিত হয় তাহলে এটা হাসান পর্যায় হয়ে যায়। কোন কোন কিতাবে পাওয়া যায় যে এখানে মিসকাতুল মাসাবি এবং ইমাম আবু ইসা তিরমিজি আর সুনান, কানজুল উম্মাল, জালালউদ্দিন সৈয়দ জামি সগীর এবং আল মুস্তাদারাক, মৌজুমুল কবির, এই কিতাবের মধ্যে আছে মাকাসিদুল হাসান, কাসফুল খফা, মোল্লা আলী কারি মিরকাত এবং মানে কি আল কামিল কিতাবের মধ্যে মানে রয়েছে। তারপরে আপনার এখানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আরও বলা হয়েছে যে কি আল্লামা ইবনে হাজার মক্কি হাদিসে বর্ণনা করেছেন, যেমন হাদিস শরীফে বর্ণিত হয়েছে যে আমি ইলমের শহর আর আলী হলো তার দরওয়াজায়, হাদিসটা হাসান। তাহলে ইমাম হাকিম নিসাপুরি বলে হাদিসটি সহি। তাহলে এখানে আল মুস্তাদরাকে সহি বলেছেন। তাহলে ইমাম বুখারী রহমাতুল্লাহ বলেন যে হাদিসটি সহি এবং উপরে অস্তিত্ব নয় বরং হাসান। তাহলে 5 নম্বর সূত্রে বর্ণনা যে এই বিষয়ে আরেকটা সূত্র পাওয়া যায়, হযরত আলী বর্ণনা করেছেন যে রসুল এরশাদ করেছে আমি ইলমের শহর আর আলী হলো তার দরজা। সুয়ুতি বলে হাদিসটা ইমাম আবু নঈম ইস্পাহানি আল মারিফা গ্রন্থে উল্লেখ করেছেন যে ইমাম নিসাপুরি হাদিসে সম্পর্কে আল্লামা মুল্লা আলী কারি রহমাতুল্লাহ বলে, তারপর জেনে রাখো যে নিশ্চয় রসুল এ হাদিসে আমি হলাম ইলমের শহর আর আলী হলো মানে কি তার দরজা। এ হাদিসে ইমাম হাকিম তার মুস্তাদ গ্রন্থে মানাকিব অধ্যায়ে ইবনে আব্বাসে বর্ণনা করেন। ইমাম হাকিম হাদিসটির সনদ বিশুদ্ধ বলেছে। 6 নম্বর সূত্রে হাদিসটি আরেকটি সনদ মোল্লা আলী কারি মানে ইমাম সাখাফি রহমাতুল্লাহ আলাইহি এইভাবে বলেছেন, হজরতে আবদুল্লাহ ইবনে সাঈদ তিনি বর্ণনা করেন, এরশাদ করেছেন যে আমি ইলমের শহর, আর আবু বকর হলো তার ভিত্তি, উমার হলো তার দেওয়াল, আর উসমান হলো তার ছাদ, আলী হলো তার দরওয়াজা। এই হাদিস সঙ্গে আল্লামা হাজার মাক্কি উক্ত গ্রন্থে এই হাদিসটা একজন রাবি দুর্বল রয়েছে। তাহলে মোল্লা আলী কারি বলে যে রসুল এরশাদ ফরমান আমি ইলমের শহর আর আলী হলো তার দরওয়াজা। এই গ্রন্থে কালাম আকিদা শাস্ত্রে আকিদাগত কোনো বিষয় সাবিত করতে হলে অবশ্যই সহি গ্রহণযোগ্য দলিল দ্বারা মানে হতে হবে। তাই উক্ত মানে মুহাদ্দিস সহি বলে হাদিস দ্বারা দলিল গ্রহণ করেছেন। তো ইমাম জালালউদ্দিন সিউতি বলেন যে হাকিম নিসাপুরি ইবনে আব্বাস হাদিসটা সহি ব্যাপারে কি আবু সাঈদ আলাই বলে হাদিসটা একাধিক সনদ বর্ণনা হওয়ার কারণে হাসান, তবে সহি নয় ও দৈফ নয়। তাহলে পরিভাষায় বলা যায় এ হাদিস মুতাওয়ারিস পর্যায়ে না হোক কিন্তু কমপক্ষে নিঃসন্দেহ মাশহুর। তাহলে হাদিসটা অসংখ্য সনদ রয়েছে, তাই হাদিসটি কখনো দৈফ ও দুর্বল হতে পারে না। তাহলে আমি কিতাব শুরুতে আলোচনা করে এসেছি। তাহলে এখানে মানে একটা দুর্বল হাদিস যখন বিভিন্ন সূত্রে বর্ণনা পাওয়া যায় দৈব ও দুর্বল থাকে না। পরিবেশে বলতে চায় হাদিসটির দ্বারাই জাল বানোয়াট বলে তারা কি গণ্ডমুখ ছাড়া কিছু নয়। তাই ওসুল হাদিস সম্পর্কে জাহিল বলে প্রমাণিত হয়। তাহলে হাদিসটি সহি ও হাসান ইমামের উভয় মতে রয়েছে, আর বর্ণনার দিকে মুতাওয়ারিসা পর্যায়ে বলা হয়েছে। তাহলে এখানে যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে মানে কথা বলেছে যে আল্লাহ রসুল বলছে আমি হলো ইলমের শহর, আর ওই শহরের দরজা হলো হযরত আলী। তাহলে এটা মানে কি যে আপনার মানে কি সহি এবং হাসান, তাহলে হাসান এখানে বলা হয়েছে। তাহলে আমাদেরকে জানতে হবে যে হাসান কাকে বলে। তাহলে আমরা জানবো যে হাসান কাকে বলে। যে হাসান বলছে যে হাদিসে কোনো রাবি যাবৎ আয়ত্ত গুণে পরিপূর্ণভাবে অভাব রয়েছে তাকে হাসান হাদিস বলে। তাহলে ফকিহি বিদগণ সাধারণ সহি ও হাসান হাদিসের ভিত্তিতে শরীয়তে বিধান নির্ধারিত করেছেন। তাহলে আমরা এখানে বুঝতে পারলাম যারা ফিকহি বিদগণ সাধারণ সহি ও হাসান মানে হাদিসের ভিত্তি শরীয়তে বিধান নির্ধারিত করেছেন। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে এখানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে হাদিসটা এখানে আমরা পেলাম, তাহলে এটা প্রসিদ্ধ মত অনুযায়ী হাদিসটা সহি অর্থাৎ হাসান। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই যে সঠিক যে উত্তরটা পেলাম সেটা আমরা মানে কি সঠিক উত্তরটা পাওয়ার জন্য আল্লাহর কাছে।